Hi friends, welcome my channel Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো বন্ধুরা, আমিও ভালো আছি গো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 10টা মজার মজার বুদ্ধির ধাঁধা আর ধাঁধার প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, দেখা যাক আজকের আমার ধাঁধাগুলোর কটা ধাঁধার উত্তর তোমরা দিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক আজকের প্রথম ধাঁধা। বলো বন্ধুরা, আজকের 1 নাম্বার ধাঁধা, ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? আর প্রথম ধাঁধা খুব সহজ ধাঁধা, খুব সহজ উত্তর হবে, এটা কিন্তু সবার জানা কথা আর কি। জাতীয় সঙ্গীত ভারতের, বলো। তো বন্ধুরা বলে দিই, প্রথম ধাঁধা 1 নাম্বার ধাঁধার উত্তর হবে 52 সেকেন্ড। 52 সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু জাতীয় সঙ্গীত গাইতে হয়। 2 নাম্বার ধাঁধা, বলো, খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? 2 নাম্বার ধাঁধা খুব সহজ ধাঁধা, বলো উত্তরটা। তো আমি বলি, 2 নাম্বার ধাঁধার উত্তরটা হবে নিম পাতা, কালমেঘ পাতা, যেটা ইচ্ছে। তো 3 নাম্বার ধাঁধা, যে কেনে সে কোনোদিনও ব্যবহার করতে পারে না, বলুন তো কী সেই জিনিসটা? বলো বন্ধুরা, এর উত্তরটা কিন্তু তোমরা দিও, কেমন? 4 নাম্বার ধাঁধা, বলো, বাংলাদেশের কোন শহরকে রিক্সার শহর বলা হয়? বলো, বাংলাদেশের কোন শহরকে রিক্সার শহর বলা হয়? 4 নাম্বার ধাঁধা উত্তর হবে ঢাকা শহরকে। 5 নাম্বার ধাঁধা, জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নাম্বারে বলো তো? আজকে ধাঁধা কিন্তু খুব সহজ সহজ ধাঁধা, খুব সহজ সহজ উত্তর হবে বন্ধুরা, একটুকু মাথাটা খাটাও তাহলেই পারবে বলতে। তো 5 নাম্বার ধাঁধা উত্তর হবে তৃতীয়। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান তৃতীয় নাম্বারে। তো 6 নাম্বার ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, কোন দেশে সূর্য ওঠে না? বলো, খুব কমন প্রশ্ন একটা, ধাঁধা একটা, বলো কোন দেশে সূর্য ওঠে না? তো বলে দিই বন্ধুরা, সন্দেশে সূর্য ওঠে না। কারণ বলো তো, সন্দেশ তো একটা মিষ্টির নাম, আর সন্দেশে সূর্য ওঠে না। আর যেহেতু এগুলো ধাঁধা, সেহেতু এরকমই উত্তরটা হবে গো বন্ধুরা। তো 7 নাম্বার ধাঁধা, ডাবকে ইংরেজিতে কি বলে বলো তো দেখি?
তো বন্ধুরা, তোমরা যদি এরকম মজার মজার ধাঁধা আরও আরও পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার এই Soma'S Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে আমার এই ধাঁধার উত্তরগুলো কমেন্টে দিতে থাকো, কেমন? তো চলো 7 নাম্বার ধাঁধা উত্তরটা বলে দিই। উত্তরটা হবে গ্রিন কোকোনাট। 8 নাম্বার ধাঁধা, পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয় বলো তো? পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয়? 8 নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। 9 নাম্বার ধাঁধা, কোন রং মাটির নিচেই হয় বলো দেখি? খুব সহজ ধাঁধা, খুব সহজ উত্তরটা হবে, একটুকু বুদ্ধিটা খাটাও তাহলেই পারবে। কোন রং মাটির নিচেই হয় বলে দিই বন্ধুরা। 9 নাম্বার ধাঁধা উত্তরটা হবে হলুদ। সবাই তো জানি বলো, হলুদ মাটির নিচেই হয়, হলুদ একটা রঙের নাম। তো চলো 10 নাম্বার ধাঁধা, আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচার মধ্যে বন্দি থাকে? বলো। 10 নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? তো বন্ধুরা, এরকম যদি তোমরা সুন্দর সুন্দর ধাঁধা আরও আরও পেতে চাও, তাহলে তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? আর বন্ধুরা, আমার একটা ধাঁধা বানাতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয় গো বন্ধুরা, অনেক মানে বুদ্ধি খাটাতে হয়, সেজন্যই বলছি। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই একটা করে লাইক করো আর একটা করে উত্তরগুলো কমেন্ট করতে ভুলো না, কেমন? তো আজকের লাস্ট ধাঁধা 10 নাম্বার ধাঁধার উত্তরটা বলে দিই। উত্তরটা হবে মশা। মশা যেহেতু খুব একটা ভয়ঙ্কর প্রাণী, তাই মশার ভয়ে কিন্তু আমাদের খাঁচার মধ্যে বন্দি থাকতে হয়, মানে মশারির মধ্যে থাকতে হয়, তাই তো? তো চলো বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের জন্য এই 10টা ধাঁধাই রেডি করেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর উত্তরগুলো কিন্তু তোমাদের থেকে অবশ্যই জানা চাই, কেমন? তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।